নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদনে। আপনাদের প্রথমেই অনুরোধ করে রাখছি, ভালো লাগলে আমাদের এই প্রতিবেদনটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। kunalghosh, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্য সম্পাদক, সেসব পরিচয় তো প্রাক্তন, কিন্তু এই যে নির্বাচন অর্থাৎ উপনির্বাচন, সেই উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রের সারথি হিসেবে কার্যত সম্পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এই কুণাল ঘোষের উপরে। এবং kunalghosh যদিও তিনি ওই কেন্দ্রের ভোটার নন, পাশের বেলেঘাটা কেন্দ্রের ভোটার, কিন্তু ওই যে বেলেঘাটা মেইন রোড, সেই রোডের এক পাশে মানিকতলা বিধানসভা কেন্দ্র আর এক পাশে বেলেঘাটা বিধানসভা কেন্দ্র। সুতরাং তারা ভোটের দিন সেখানে উপস্থিত না থাকতে পারলেও রাস্তার ওপারে টুল টেবিল নিয়ে বসে বসে কার্যত গোটা ভোটটাকে নিয়ন্ত্রণ করেছেন। আর দিনের শেষে তিনি সমস্ত অভিযোগ, যে অভিযোগগুলো বিজেপির পক্ষ থেকে তোলা হয়েছে, ইনফ্যাক্ট উননব্বইটি কেন্দ্রে পুনর্নির্বাচন চাওয়া হয়েছে বেশ কয়েকটা ওয়ার্ডে, মূলত যেসব ওয়ার্ডগুলো থেকে গত লোকসভা নির্বাচনে এই সেদিনও BJP ব্যাপক লিড পেয়েছে, সেই সমস্ত জায়গায় যথেষ্ট অভিযোগ করা হয়েছে, বিজেপির পক্ষ থেকে পুনর্নির্বাচন চাওয়া হয়েছে, কিন্তু kunalghosh সেগুলোকে কার্যত এক কথায় নস্যাৎ করে দিয়েছেন এবং বলেছেন যে ওই সেন্ট্রাল ফোর্স তারা কি বিজেপির হয়ে মিছিল করে গিয়ে বুথে ভোট দিয়ে আসবে, সেটা করলে খুশি হবে, এই ধরনের বিভিন্ন রকমের অভিযোগ করেছেন। এবং যেটা বলতে চেয়েছেন যে মানুষ কার্যত নিশ্চিত যে মানিকতলায় তৃণমূল কংগ্রেস জিতবেই, এতে মানুষের মনে কোনো সন্দেহ নেই। কি ভিত্তি না, এই লোকসভা নির্বাচনেও এই মানিকতলা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়েছিল। প্রশ্ন হচ্ছে বাকি তিনটে কেন্দ্রে যে BJP এগিয়েছিল সেই সূত্রে যদি ভোট হয়, সেই নিরিখে যদি ভোট হয়, তাহলে বাকি তিন কেন্দ্রে কিন্তু বিজেপির জেতার কথা। কিন্তু সমস্ত জায়গা থেকে যে ধরনের অভিযোগ এসেছে, ভোট কার্যত নিজেদের মতো করে করে নেওয়ার অভিযোগ এসেছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাকি সে সমস্ত কেন্দ্রগুলোতে অর্থাৎ বাগদাতে, রানাঘাটে এবং রায়গঞ্জে এই সূত্র তো মিলবে না, সেখানে তো তৃণমূল কংগ্রেস কার্যত জয় ছিনিয়ে নিয়ে চলে আসবে। চারে চারও যদি হয়ে যায় কেউ অবাক হবেন না, আমি তো হবই না। দেখি দিনের শেষে সাংবাদিকদের কাছে kunalghosh কি বলেছেন, মানে বাণী দিয়েছেন, আমরা শুনি। আসুন।
নির্বাচন কমিশনের অধীনে, রাজ্য নির্বাচন কমিশনের অধীনে নয়, ঘুরছে কেন্দ্রীয় বাহিনী। এই কথাগুলো তো BJP নেতারা বলতেন, কেন্দ্রীয় বাহিনী ঘুরবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবে। তা এখন তারপরেও যখন তারা হালে পানি পাচ্ছেন না, তাদের সংগঠন নেই, উন্নয়ন নেই, মানুষ সাড়া দিচ্ছেন না, তাই নাচতে না জানলে উঠোন বাঁকা। তাই তারা এখন এটা দোষ কেন্দ্রীয় বাহিনীর কাজ পছন্দ করছে। ওরা কি ভেবেছিল কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের হয়ে ভোট দিয়ে দেবে? সেইটা হলে কেন্দ্রীয় বাহিনী ভালো। পুরোদস্তুর একটা কেন্দ্র নির্ভর নয় সিবিআই ইডি পাঠাও, নয় কেন্দ্রীয় বাহিনী পাঠাও, নয় কমিশন পাঠাও, এর ওপর দাঁড়িয়ে একটা দল রয়েছে। ফলে এই সমস্ত ওদের নাচতে না জানলে উঠোন বাঁকা। সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে, ফলে কম ভোটের একটা প্রবণতা, এটা ট্র্যাডিশন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই, একটা কম ভোটের বিষয় থাকে। আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে, আরে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে তো জিতছেনি, আমি আর কষ্ট করে সকালবেলা বেরোবো, আমি বরং একটু পরে যাই, বা আমি আর বেরিয়ে কি করব। তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে। মুখ্যমন্ত্রী এনআই একটা ছুটি ঘোষণা করেছিলেন, মানুষ চিরাচরিত প্রবণতা অনুযায়ী ভোট দিচ্ছেন এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন। BJP CPM আগে জামানত বাঁচাক, তারপর কথা বলবে।
বলছি যে BJP জেলা সভাপতি।
CPM BJP আগে তাদের জামানত বাজাক, তারপর কথা বলব। তার মানে একটা কথা বুঝুন, মুকুটমণি অধিকারীর যে বক্তব্যটা আমরা অন্য একটা প্রতিবেদনে দেখালাম, সেখানে তিনি বলছেন যে কেন্দ্রের ভেতরে চারজন প্যারামিলিটারি কেন থাকবে? সত্যি তো কেন থাকবে, ফাঁকা থাকলেই হয়, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মতো করে ভোট করে নেবে। আর ইনি বলছেন যে বিপুল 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 ভোটে জিতবেন। হ্যাঁ, মাত্র কয়েকদিন আগে লোকসভার নির্বাচন হয়েছে এবং সেখানে খুব বেশি নয়, তিন হাজার মতো একটা মার্জিন, তিন সাড়ে তিন হাজার মতো একটা মার্জিন মানিকতলা কেন্দ্রে তৃণমূল এগিয়ে। আর এই ভোটে বিপুল বিপুল ভোটে জিতবে। বুঝতেই পারছেন কি ইঙ্গিত, কিভাবে কার্যত কায়দা করার চেষ্টা চলছে। এরপর গণনা কেন্দ্র তো আছেই, গণনাতে তো খেলা হবেই। এবং জানি না, একটা পোস্ট আমি দেখলাম যে বিরোধীরা হয়তো বলছে যে গণনা কেন্দ্র বয়কট করুন, যদি কোনোদিন সুষ্ঠুভাবে নির্বাচন হয় সেদিন আমরা গণনা কেন্দ্রে যাব। জানি না এটা সত্যাসত্য কি বাস্তব কথা, এখনো জানি না, আপডেট পেলে আপনাদের নিশ্চয়ই জানাবো। তবে হ্যাঁ, এখানে যে এই তিন হাজারে এগিয়ে থেকে তৃণমূল বলছে বিপুল বিপুলভাবে জিতবো, তাহলে রায়গঞ্জে এগিয়ে প্রায় সাতচল্লিশ হাজার, রানাঘাটেও তিরিশ হাজারের কাছাকাছি, আর বাগদাতেও প্রায় কুড়ি বাইশ হাজার। তাহলে ওগুলো তো অনায়াসে বিজেপির জেতার কথা। জিতবে কি নাকি চারে চার, প্রশ্ন উঠছে। মানুষ জবাব দেবেন বলা যাবে না, মানুষকে কার্যত জবাব দিতে দেওয়া হয় না, বা মানুষকে তার অধিকারটা প্রয়োগই করতে কার্যত দেওয়া হয় না, নিজেদের মতো করে সবটাকে গুছিয়ে নেওয়া হয় আর কি, করিয়ে নেওয়া হয়। ওই যে রাস্তার ওপাশে বসে টুলে বসে বসে আজকে মাননীয় kunalghosh, মাননীয় পরেশ পাল, আরো সব কারো কারা বাহুবলী সব ছিলেন ওখানে, তারা কার্যত নিজেদের মতো করে করিয়ে নিয়েছেন। পঞ্চাশ হাজার এক লাখে জিতলেও খুব বেশি গুরুত্ব নেই এর, বোঝাই যাচ্ছে। ধন্যবাদ।